আমি বাংলাদেশ মেডিকেল কলেজের ছাত্র দলের সাধারণ সম্পাদক হিসেবে আছি সম্প্রতি আমি এখানে প্রভাষক হিসেবে প্যাথোলজি লেকচার হিসেবে জয়েন করেছি তো ঘটনাটি হচ্ছে বারো তারিখে বারো তারিখে আমি শুনতে পাই যে অনেকজন মিলে প্রায় পনেরো বিশ জনের মতো পনেরো বিশ জন মিলে তৈরি করে ডিরেক্টর সাইড রুমে যাচ্ছে তো আমাকে এটা একজন খবর দেয় তো একজন প্রভাষক এবং একজন

এইচ এম মসিউর রহমান মুসা উনি হচ্ছে যুগ্ম সাধারণ সম্পাদক বেসরকারি মেডিকেল ও ডেন্টাল কলেজ ছাত্রদল উনি আমার মেডিকেলেরই ওখানে ছিল যুগ্ম সাধারণ সম্পাদক বেসরকারি মেডিকেল ও ডেন্টাল কলেজ ছাত্রদল উনি উত্তরাধিক মেডিকেল কলেজ থেকে পড়ে এসেছে তারপরে হচ্ছিল ওমর খৈম উনি যুগ্ম সাধারণ সম্পাদক বেসরকারি মেডিকেল ও ডেন্টাল কলেজের ছাত্র দল উনি আমির খান মেডিকেল কলেজ থেকে পড়েছেন পেসএ রিফাত রায়হান উনি সভাপতি আমাদের মেডিকেল কলেজের ছাত্র দল উনি আমাদের মেডিকেল কলেজ থেকে পড়েছেন মোহাম্মদ সাব্বির হোসেন রাজু উনি সাবেক যুগ্ম আবায়ক আহ্বায়ক ইউনিভার্সিটি ডেন্টাল কলেজ ছাত্রদল উনি হচ্ছে ইউনিভার্সিটি ডেন্টাল কলেজ থেকে পড়েছেন এবং মোহাম্মদ মুহিবুর রহমান মিরাজ উনি ডাক্তার সিরাজ হোসেন মেডিকেল কলেজ থেকে পড়েছেন এই কয়েকজনকে চিনতে পেরে বাকি বাকি দিকে আমি চিহ্নিত করতে পারিনি এটা কারা আমি জানি না অতএব এখানে পরে এসে জানতে পারলাম এখানে হচ্ছে হলো একটা তদন্ত কমিটি ছিল এবং এখানে ডক্টর মোসিন মুসা উনাকে ডাকানো হয়েছিল কর্তৃপক্ষ ডেকেছে দেখানো হয়েছিল কারণ উনি হচ্ছিল আমাদেরই এখানে কর্মরত একজন আইসিউ এইচওডি বা হেড অফ দ্য ডিপার্টমেন্ট উনাকে গতকাল রাতে মানে ওই দিন আগে রাতে প্রেক্ষাপটে থ্রেড দিয়েছে ওভার দ্য ফোন এবং আমাদের যে প্রফেসর উনি হচ্ছিল কর্তৃপক্ষকে জানিয়েছে এবং এই ভিত্তিতে একটা তদন্ত কমিটি হয়েছে ওনাকে ডাকানো হয়েছে ওকে তো এটা আমি জানতে পারি এবং যখন আমার ওখানে ডিরেক্টর ছিল আমার দুইটা প্রফেসর ছিল আমারই শিক্ষক তারা তারা যখন বলছে যে আমরা মসি মোহাম্মদ মোসের সাথে আলাদা করে কথা বলি কারোটা তোমাকে একজন আলাদা করে কথা বলে আপনারে কথা না শুনবো এমন না জন্য শুনবো না বলে আমি শুনবো কেন ভাষা আলাদা করে কথা বলে তারপর আমরা আসবো ওকে তো এটা বলার পর যখন এটা আমি শুনতে পারি দুই তিন বার চার বার আপনাদেরকে ভিডিও করে আমি দিয়ে দিব বলার পরে তখন আমি বললাম যে চলন ভাইরা যেটা আমি যাদেরকে চিনি যেটা আমি যাদেরকে চিনি বললাম যে চলন ভাইরা আমরা হচ্ছে হলো বেহেই আমার মুসাভাই আলাদা করে কথা বলো এই বলার সাথে সাথে আমাকে আঘাত করা হয় শারীরিকভাবে অনেকবার মাথার মধ্যে আঘাত করা হয় এবং এভাবে আমাকে তৈরি করে বের করে দেওয়া হয় এর পরবর্তীতে আমার বড় ভাই উনি যে কাহিনীটা বললো উনার সাথে যা হলো এটা পরে কাহিনী আমরা চাচ্ছি যেহেতু আসলে ব্যাপারটা আমিও বয়স করি এবং আমিও যেহেতু এই বলাটা অংশ করি এবং জিনিসটা আসলে খুবই লজ্জাকর এবং অনাকাঙ্ক্ষিত ছাত্রদের দলের কিছু নেতা ও বহিরাগত সন্তর্শীদের এই জনক ও অপ্রত্যাশিত কর্মকাণ্ডে আজ ছাত্র সুনাম ক্ষুণ্ণ হলো এটা হচ্ছে আমার মন থেকে বলা ছাত্র একজন কর্মী হিসাবে এই ন্যা ঘটনায় আমি লজ্জিত বিব্রত এবং অপমানিত বোধ করছি এ ধরনের ব্যক্তিগত অপকর্মের দায় কোনোভাবে সংগঠন হিসেবে ছাত্রদল বহন গ্রহণ করতে পারে না উপমহাদেশের বৃহত্তম ছাত্র সংগঠনের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠার পর থেকে ছাত্রদল দেশের প্রতিটি সংগ্রাম আন্দোলনে গৌরবময় ভূমিকা পালন করে আসছে আমি চাই না ছাত্রদলের দুইটি কোয়েক নেতা কর্মীদের অপমানের জন্য ছাত্রদল সম্মান ভনদীত হোক মওলানা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন আমি কোয়ান্টিটি না কোয়ালিটি দেখতে চাই আমি ছাত্রদলের কোয়ালিটি বজায় রাখার জন্য নবীন প্রজন্মকে ছাত্রদলের পতাকা পতাকা তলে পতাকা তলে আনার জন্য এই ঘটনার সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের উপর গুরুত্বর করছি ইতিমধ্যে আমি করে মেডিকেল ও ডেন্টাল কলেজ ছাত্র দলের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম আকাশ ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তানজিম রুবায়ক আফিফ ভাইকে জানিয়েছি এছাড়াও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদ দপ্তর সম্পাদককে আমি জানিয়েছি আমি সংগঠন করি আমি আশা করি ভাবমূর্তি বিনষ্টকারী ব্যক্তিদের বিরুদ্ধে সংগঠনের নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে হাসপাতালে আমার সাথে এবং আমার কলিগের সাথে যে অ্যাসল্টটা হলো এটার সুষ্ঠু একটা তদন্ত হোক কলেজ কর্তৃপক্ষ একটা ব্যবস্থা নিক এবং আমাদের মেডিকেল হসপিটালে যেরকম একটা বিশৃঙ্খলা তৈরি করছে কতিপয় ব্যক্তি তার থেকে আমাদের বিদেশি স্টুডেন্ট আছে এখানে আমাদের ছাত্রছাত্রীরা আছে প্রফেসররা আছে স্যাররা আছে তারা যেন নিরাপদে একটা সুস্থ পরিবেশে তাদের কার্যকলাপ করতে চায় পরিচালনা করতে পারে কারণ এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান আমাদেরকে চব্বিশ ঘন্টা আমাদের মাথায় পেশেন্ট নিয়ে থাকতে হয় এখন আমরা যদি আমাদের পরিবার আছে সন্তান আছে এখন আমরা যদি হসপিটাল প্রাঙ্গণে আসতে ভয় পাই তাহলে এই রোগীগুলো কোথায় যাবে